ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের নাম কিভাবে পরিবর্তন করবেন আজকের এই ভিডিওতে সেই প্রসেসটাই দেখাবো খুব সহজে। তার জন্য প্রথমে ইনস্টাগ্রাম অ্যাপটি ওপেন করবেন। ওপেন করার পর এখানে নিচে দেখুন ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের প্রোফাইল পিকচার রয়েছে, এখানে ক্লিক করবেন। তাহলে আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের প্রোফাইল ওপেন হয়ে যাবে। এখানে আপনি প্রোফাইল পিকচারের নিচে এডিট প্রোফাইল অপশন পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে উপরের দিকে আপনি নেম অপশন পেয়ে যাবেন। এখান থেকে আপনি আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের নাম পরিবর্তন করতে পারবেন এবং আপনি যদি আপনার ইউজার নেম পরিবর্তন করতে চান সেক্ষেত্রে এখানে নিচে ক্লিক করে আপনি আপনার ইউজার নেম পরিবর্তন করতে পারেন। তো নাম পরিবর্তন করার জন্য নামের উপরে ক্লিক করে এই নামটিকে কেটে দিবেন। তারপর আপনি বর্তমানে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের যে নামটি দিতে চান সেই নামটি এখানে লিখে দিবেন। নাম লেখা হয়ে গেলে উপরে যে টিক চিহ্ন অপশন রয়েছে এখানে ক্লিক করবেন। তাহলে এরকম একটি নোটিফিকেশন আসবে। এখানে দেখুন লেখা রয়েছে 14 দিনের মধ্যে যদি আপনি দুইবার নাম পরিবর্তন করে ফেলেন, তারপর যদি আবারও নাম পরিবর্তন করার দরকার হয় তাহলে আপনি 14 দিনের আগে আর নাম পরিবর্তন করতে পারবেন না। তারপর এখান থেকে চেঞ্জ নেম এই অপশনে ক্লিক করবেন। তাহলে এখানে দেখুন আমাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের নাম কিন্তু পরিবর্তন হয়ে গেছে। আর আপনাদের যদি এখান থেকে নাম পরিবর্তন না হয় তাহলে এখানে ক্লিক করে ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পর এখানে উপরে যে 3 লাইন মেনু বার রয়েছে এখানে ক্লিক করবেন। তারপর অ্যাকাউন্ট সেন্টার এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর প্রোফাইল এই অপশনে ক্লিক করবেন। তারপর এখান থেকে ইনস্টাগ্রাম অপশনে ক্লিক করবেন। তাহলে এখানে দেখুন নেম এবং ইউজার নেম পরিবর্তন করার অপশন দেখাচ্ছে। নাম পরিবর্তন করার জন্য এখান থেকে নেম অপশনে ক্লিক করবেন। এখানে আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের বর্তমান নামটা দেখতে পারবেন। নাম পরিবর্তন করার জন্য নামের উপরে ক্লিক করে এই নামটা কেটে দিয়ে আপনি বর্তমান যে নামটা দিতে চান সেটা দিয়ে দিবেন। তারপর নিচে সেভ অপশনে ক্লিক করলে নাম পরিবর্তন হয়ে যাবে। তো এভাবে কিন্তু খুব সহজে আপনি আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের নাম পরিবর্তন করতে পারেন। তো মূলত এই ছিল আমার আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।